বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন সকলে? সকাল সময় অফার দিয়েছি, এখন আবার একটা অফার নিয়ে আসছি। এখন এই লাইভের মধ্যে থাকবে আটশো, নয়শো, এক হাজার, তেরোশো, তিনটা ধামাকা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তিন চারটা ড্রেসের ধামাকা দিব, অফার দিব ইনশাল্লাহ। ধুমসে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, আমরা একের পর এক খুলবো আর অফার দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা শুরু করবো আপনাদের জন্য তেরোশো টাকা ড্রেসের অফার দিয়ে। সরাও, একটা একটা করে সরাও।
সরাও, সরাও ফেলো একটা একটা করে, সব খুলো একটা একটা করে সুন্দর মতো খুলতে থাকো রিল্যাক্সে ইনশাল্লাহ। আমরা ইতিহাসের সর্ব সর্ব একটা সেরা অফার দিয়ে দিচ্ছি, যেটা আপনি পাবেন হচ্ছে মাত্র কত রিজনেবল প্রাইসে। দেখেন আমি খুলতেছি একের পর এক, খুলো ইনশাল্লাহ। বোন যারা অর্ডার করবেন অনলাইনে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেস দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা কালারটা সি গ্রিন, কালারটা হচ্ছে সি গ্রিন কালার, কত সুন্দর ডিজাইন দেখেন, গলার কাজ দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। উপরে ধরো, উপরে ধরো, এই ঠিক আছে, এভাবে রাখো। এই দেখেন নিচের প্যানেলটা, নিচের প্যানেল পুরোটা ড্রেসের মধ্যে সিকোয়েন্স, কত সুন্দর ডিজাইন করা, প্রিমিয়াম কোয়ালিটি মসলিন কাপড়ের মধ্যে। এটা ফোর পিস থাকবে, এটা থাকবে হচ্ছে ফোর পিস কালেকশন। দেখি এটা ইনারটা দাও, প্যান্টটা দাও, ড্রেসটা দাও, ওড়নাটা দাও। এই যে এটা হচ্ছে কি প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা। এমন ছোর চাপা চাপা, এই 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 কোনা, এই কোনা এই কোনা, হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা বিশাল বড়, বিশাল বড় দুপাট্টা। এই ড্রেসের দাম মনে করবেন সাড়ে তিন হাজার টাকা প্রাইস, কিন্তু আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখন আরেকটা খুলো, আরেকটা ডিজাইন খুলো, একটু শেয়ার করেন, একটু লাইক দেন, লাভ দিয়ে দেন, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান ইনশাল্লাহ। সেমটারই আরেকটা কালার, যেটা হচ্ছে কালো, সেমটারই কালো কালার, দেখেন এটা আরো অস্থির। I high রি, কালোটা তো আরো সুন্দর, হ্যাঁ কালো কালারটা আরো সুন্দর কালার, মাশাল্লাহ কি ডিজাইন করছে, কি কারুকার্য করছে মাশাল্লাহ। ফ্রেশিং কি এক একটা প্রিমিয়াম কোয়ালিটি মসলিনের মধ্যে। দাও এটা ওড়না দাও। এগুলো সব হচ্ছে ফোর পিস, ইনার সাথে থাকবে, প্যান্টের সাথে থাকবে, এবং ওড়নাগুলো প্রত্যেকটা বড় ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, এবং দুপাট্টার আমি দেখাচ্ছি, প্রত্যেকটা দুপাট্টা বোন নজর কাড়া দুপাট্টা, মানে এত বড় দুপাট্টা দেখেন, বিশাল বড় দুপাট্টা পাচ্ছেন প্রত্যেকটার সাথে। এই ড্রেস তেরোশো টাকা জীবনে চিন্তাও করেন নাই, জীবনে ভাবেনও নাই যে তেরোশো টাকা আপনি এই ড্রেস পাবেন। হাই ভাইয়া, টুবা আপু, হ্যালো আপু কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। টুবা বলেছেন যে এবার দুইটা ড্রেস অর্ডার করলাম মাত্র, thank you. আবার দুইটা ড্রেস অর্ডার করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এটা সেমটারই কালার, এটা কালারটা হচ্ছে গিয়ে বোন যেটা পার্পল কালার বলতে পারেন, ডিপ পার্পল কালার, খুবই সুন্দর বোন। সিকোয়েন্সের শাইনিং গুলা দেখবেন, কাজগুলা দেখবেন, ওগুলো সব হচ্ছে ফোর পিস। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ফোর পিস থাকবে এগুলা। এবং দুপাট্টা আমি দেখাচ্ছি বোন, অনলাইনে যারা নিবেন এক্ষুনি অর্ডার করেন, পরে কিন্তু পাবেন না আপু, পরে কিন্তু পাবেন না। দুপাট্টা বিশাল বড় থাকবে প্রত্যেকটার। আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা অফার। এগুলো সাড়ে তিন হাজার টাকা ড্রেস, মাত্র তেরোশো টাকা অফার দিলাম।
I high রে, এটা তো আরো সুন্দর। এটা কালারটা কি মেরুন কালার? মেরুন কালার, এবং কত গ্লেজ দেয় দেখেন, শাইনিং দেয়। এবং নিচে প্যানেলটা দেখেন, পুরোটা গলার ডিজাইন দেখেন, মাশাআল্লাহ কতটা আনকমন ড্রেস এগুলা। এই ফোর পিস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, যদিও কিন্তু এই ড্রেসের দাম আছে সাড়ে তিন হাজার টাকা। এটা প্যান্টার ইনার কাপড় এটা, এবং দুপাট্টাটা আমি দেখাচ্ছি। এই যে দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা, প্রত্যেকটা ফোর পিস থাকবে, luxury party four piece dress আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা অফারে। দেখেন দুপাট্টা দেখেন, ড্রেস দেখেন কত সুন্দর ড্রেস। এটা খুলো, মানে এক কথায় সর্বসেরা অফার দিয়ে দিলাম। এটা দেখেন, এটা কালো কালার, কত সুন্দর কালার। এটা একটু টেল কাটের মধ্যে, নিচের প্যানেলটার মধ্যে একটু একটু হালকা মানে চেষ্টা কাটিং, একটু ডিজাইনার আর কি এটাকে বলা হয়, ডিজাইনার ড্রেস বলা হয় এটাকে। এই যে দেখেন দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টাটা। আমরা প্রত্যেকটা প্রাইস দিলাম মাত্র তেরোশো টাকা অফারে।
তেরোশো টাকা।
একটু স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। I high রে, এটা কালার কি করছে, এটা পার্পলের মধ্যে কি লতা কাজ, এটা মনে হয় ব্রাইডাল ড্রেস।
পারবে পারবে
হ্যাঁ, এটা মনে হয় একটা ব্রাইডাল ড্রেস, কত গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ মাশাআল্লাহ। আর কাপড়গুলো হচ্ছে এটা জিমিচু মসলিন, প্রিমিয়াম মসলিন কাপড়, এবং প্যান্টটা হচ্ছে এটা, প্রত্যেকটা ফোর পিস থাকবে। এবং দুপাট্টা দেখেন, প্রত্যেকটা দুপাট্টা কত সুন্দর, কত বড় দুপাট্টা থাকবে, বিশাল বড় দুপাট্টা থাকবে প্রত্যেকটার সাথে মাশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র তেরোশো টাকা অফারে।
তেরোশো টাকা।
দাও একটা খুলো, অভাব নাই, অভাব নাই, ড্রেসের কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই। আমরা যে কি কি পরিমাণ কালেকশন আপনার জন্য করছি বোন দেখেন। এটা এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আরেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইনের মধ্যে। হাতেও কাজ থাকবে না, হাতার মধ্যেও কাজ থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকা অফার। এটা ওড়না দাও,
প্যান্ট প্লাস ইনার।
এটা প্যান্টার ইনার, দুপাট্টাটা দেখাই তাহলে। এই যে দুপাট্টাটা দেখেন কত সুন্দর বোন, কত সুন্দর বোন। রিল্যাক্সে খুলো, হাই উত্তাস করো না।
এই যে পুরো ড্রেসটা, মানে এইসব ড্রেস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম, আমরা এই মুহূর্তে তেরোশো টাকা অফার দিচ্ছি। এটা একটা ব্রাইডাল ড্রেস, কত যে গর্জিয়াস দেখেন, কত সুন্দর সিকোয়েন্স, কাশ্মীর সুতার কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে, মাত্র তেরোশো টাকা অফার দিচ্ছি। তো আরেকটা ড্রেস খুলো, সব ড্রেসই আনকমন এবং সুন্দর। ওরে মাশাআল্লাহ, এই ড্রেসটা কতটা চমৎকার, এই ড্রেসটা কতটা সুন্দর এবং কতটা চমৎকার দেখেন। এটা কালারটা হচ্ছে জাম পার্পল, আর পুরোটা ড্রেস দেখেন বোন, ডিজাইনার কাকে বলে দেখেন, সেই সুন্দর ড্রেস, সেই সুন্দর ড্রেস। আর সবগুলোই থাকবে কি ফোর পিস, সবগুলো থাকবে four piece collection.
Four piece four piece collection
আমরা দিলাম মাত্র তেরোশো টাকা অফার।
তেরোশো টাকা।
লাইভটা শেয়ার দেন বোন, শেয়ার দেন, আরো ড্রেস আছে আজকে, প্রচুর ড্রেস দেখাবো আমি লাইভের মধ্যে, শেয়ার দিয়ে দেন। I high খাইছে, এটা কি কালার দেখেন, এটা কালারটা দেখেন কত সুন্দর কালার এটা মাশাআল্লাহ। এবং ছোট ছোট জিরো স্টোনের কাজ, কাশ্মীর সুতা, সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কি আপনার আহ দুপাট্টাটা, খেয়াল করেন বোন, খেয়াল করেন, তাড়াতাড়ি করে নিয়ে নিবেন দেরি না করে। মাত্র তেরোশো টাকা অফার।
এটা আরেকটা ডিজাইন।
এটা কি আরেকটা ডিজাইনের খুলো, I high সেই তো।
জি,
এটা কি শিফন কাপড়? এটা কাপড়টা শিফন, খুব সুন্দর। দাও ওড়নাটা দাও। এই যে দেখেন দুপাট্টাটা, এটা দুপাট্টাটায় কাজ হচ্ছে আপনার মিনিমাম পনেরো ইঞ্চির মতো কাজ করেছে, এত সুন্দর ডিজাইন করছে, মাত্র তেরোশো টাকা অফার দিচ্ছি। দাও দাও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর এটা, সেই সুন্দর এটা, অনেক আনকমন এটা। I high রে, সেই সুন্দর করছে রে। এটা কালারটা কি করছে, রেড কালারের মধ্যে, এতটা সুন্দর কালারের মধ্যে। আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকাতে।
তেরোশো টাকা।
এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে গ্রিন কালার। এটা কালারটা কি?
জি।
এটা গ্রিন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা কত সুন্দর ড্রেস, দেখেন অনেক সুন্দর, মাত্র তেরোশো।
তারপর
এইবার আমরা দেখাবো নয়শো টাকার ড্রেস। এবার কত টাকার ড্রেস দেখাবো?
নয়শো টাকা।
নয়শো টাকার ড্রেস দেখাবো আমরা এবার। নয়শো টাকার এই অফারটাও জলদি করে নিতে হবে।
এই
দেখেন I high রে, এটার প্রাইস থাকবে কত টাকা?
নয়শো টাকা।
এটা কারুকার্যগুলা কি করছে, নিচে প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ রয়েছে আপনার এমব্রয়ডারি বোরিং এর কাজ, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা বোন, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর। কটন কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে থাকবে এটা।
প্যান্ট এই
এই যে পুরোটা ড্রেস মাত্র নয়শো টাকা এটার প্রাইস, সুতি কাপড়ের।
নয়শো টাকা। এই যে আরেকটা কালার,
এটা কি সেমটারি কালার?
সেন্টারি কালার।
মাশাআল্লাহ সেমটারি কালার, সর্বনাশ, দেখার মতো রে, দেখার মতো রে কালেকশন গুলা, মাত্র নয়শো টাকা অফার।
এই যে দুপাট্টা
এই যে দুপাট্টাটা সুন্দর আছে, অনেক সুন্দর আছে। আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি নয়শো টাকা অফারে, অনেক সুন্দর। I high, এটা তো হচ্ছে পিঙ্ক কালার, একটা লাইট পিঙ্ক কালার, কালোর সাথে পিঙ্ক কম্বিনেশন, খুব সুন্দর। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। প্যান্ট,
এই যে ড্রেসটা খেয়াল করেন কত সুন্দর ড্রেস, নয়শো টাকা অফার, নয়শো টাকা শেষ।
ঠিক আছে। জি, এখন থাকবে এক হাজার।
ঠিক আছে, এবার দিব আমরা এক হাজার, এবার দিব আমরা এক হাজার টাকা।
কালার থাকবে এই
এক হাজার টাকার কালেকশন কয়টা থাকবে?
আমাদের টাকা তিন পিস, এটা তিনটা কালার।
তিনটা কালার না?
জি,
এটাও কি বোরিং এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর।
কাজ করা আছে এক হাজার টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা।
সালোয়ার থাকবে এবং এই যে
এই যে দুপাট্টাটা মাত্র এক হাজার টাকা অফার, পুরো ওড়নার মধ্যে কাজ করা।
এক হাজার টাকা,
এই যে মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা পুরোটার মধ্যে কাজ করা থাকবে, পুরোটা দুপাট্টার মধ্যে কাজ করা থাকবে, মাত্র এক হাজার টাকা অফার।
এক হাজার।
এবার দেখাবো জাম কালার। এটা কি কালার?
জাম কালার,
জাম কালার, খুব সুন্দর কালার। প্রত্যেকটা থাকবে কাজ করা থাকবে প্রত্যেকটা, খুব সুন্দর।
এই
আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফার দিচ্ছি যদিও, কিন্তু এগুলো সব থেকে দামি ড্রেস, সব থেকে দামি ড্রেস আমরা দিলাম এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা। এই যে ওনাটা খুবই সুন্দর,
এটার প্রাইসটা কত থাকবে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার কালারটা, এটা খুব সুন্দর কালার, এটা খুব সুন্দর কালার, এটা এক হাজার টাকা অফার।
এখন থাকবে আটশো টাকা, আটশো টাকা, এই
হ্যাঁ, এটা কত টাকা থাকবে?
আটশো টাকা,
আটশো টাকা। দেখাও, আটশো টাকা দেখাও।
এই
এটা আটশো টাকা অফার থাকবে, ঠিক আছে দেখাও।
আটশো টাকা।
এটাই যে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ, এটা কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন।
এমব্রয়ডারি কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার কাজ করা, কোনো প্রিন্ট নেই।
কোনটা?
এই যে ছোট ছোট ডিজাইন আছে,
এই যে এগুলা হচ্ছে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কি এগুলা এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
এমব্রয়ডারি কাজ করা।
আই হ্যাঁ রে, এটা কি দুপাট্টা?
দুপাট্টার সাইডেও কাজ আছে,
দুপাট্টাটা তো অস্থির, হ্যাঁ দেখার মতো না দুপাট্টাটা। এই যে দেখেন দুপাট্টাটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর।
আমরা এটা প্রাইস দিচ্ছি আটশো টাকা অফার।
মাত্র আটশো টাকা অফার প্রাইস।
হুম,
এই যে এটাও সুন্দর, এটাও আনকমন মাশাআল্লাহ। এটার প্রাইস আটশো টাকা, পুরোটা বডিতে কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র আটশো।
আটশো টাকা।
আল্লাহ, এটা কি দুপাট্টা?
দোপাট্টা
বিশাল বড় দুপাট্টা মাশাআল্লাহ। হুম, কালেকশনটা দেখেন যে কত সুন্দর, কত সুন্দর, যে আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। এই যে এই কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পিঁয়াজ কালার না?
পেঁয়াজ কালার।
পিঁয়াজ কালার মাশাআল্লাহ, পিঁয়াজ কালারটা খুব সুন্দর। এই যে দুপাট্টা, মাত্র থাকবে প্রাইস আটশো টাকা অফার।
আটশো টাকা।
I হায়, কি সুন্দর এটা, দেখার মতো, দেখার মতো। আটশো টাকার অফার।
লাস্ট পিস
অনলাইনে নিয়ে নেন, অনলাইনে নিয়ে নেন। যারা বিশেষ করে ওয়েট করতেছেন যে ভাইয়া আমি একটা ড্রেস নিবো, অনলাইনে নিয়ে নেন। পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র থাকবে প্রাইস থাকবে আটশো টাকা অফার।
আটশো টাকা। প্যান্ট
যে প্যান্টটা এটা এবং দুপাট্টা প্রত্যেকটার বড়। কি করতেছো তুমি?
এই
লেটকা বেটকা হইতেছে তো,
দেখে।
টান দাও তুমি। মাশাআল্লাহ, এই যে দুপাট্টাটা মাত্র আটশো টাকা অফার। অর্ডারটা করেন বোন, কারণ এগুলো শেষ হয়ে যাবে, এগুলো কম প্রাইসের মধ্যে ড্রেস তো, এগুলো থাকবে না একটাও। আসসালামু আলাইকুম।